ছোট বউ, আরে ও ছোট বউ, এদিকে এসো তো।
ওভাবে ডাকছ কেন? জানো না ঘরের কত কাজ করতে হয়? আমাকে তো শুধু ঘরের কাজ করানোর জন্যই এনেছ তুমি।
কেন, বড় বউ কোথায়? সকাল সকাল কোথায় গেছে সে?
জানি না। সকালে বললাম এক কলসি পানি এনে দিও দিদি, এখনও বাড়ি আসেনি। সকাল হলেই এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ায়। ঘরের সমস্ত কাজ আমাকেই করতে হয়।
না, বড় বউ দিন দিন বেখেয়ালি হয়ে যাচ্ছে। তাকে কিছু না বলে বলে মাথায় উঠে গেছে। বাড়ির সব কাজ তুমি একা কেন করবে? তাকেও দায়িত্ব নিতে হবে। শুধু বাবা মৃত্যুর আগমুহূর্তে ইচ্ছে রাখতে তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, তাই বলে সে মাথায় উঠে নাচবে?
এটা এখন রোজকার কথা। যাকগে, কেন ডাকছিলে সেটা বলো।
ও হ্যাঁ, কাল ব্যবসার কাজে শহরে যাব, এক সপ্তাহ লাগবে ফিরতে। বড় বউকে কিছু জানিও না, গতবার ওর মুখ দেখে গিয়েছিলাম বলে ব্যবসায় ক্ষতি হয়েছিল।
ঠিকই বলেছ, বড় বউ আসলেই অপোয়া আর অলক্ষী।
ছোট বউ, একটু শোনো না, একটু কাছে আসো না।
হ্যাঁ খোদা, আমার স্বামী যেন সুস্থ সবলভাবে বাড়ি ফিরে আসেন। জানি আমাকে তিনি পছন্দ করেন না, তবুও আমি তাকে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, কাজকাম বাদ দিয়ে খালি খাও। বলছি ঘরের কাজগুলো করেছ সব, নাকি গিলেই যাচ্ছ তখন থেকে? না রে ছোট, সকাল থেকে কাজ করছি তো, তাই খুব খিদে পেয়েছে।
থাক থাক, আর ন্যাকামি করতে হবে না। স্বামী শহরে গেছেন, ফিরতে এক সপ্তাহ সময় লাগবে। সে আসলে যাতে আমার থেকে চোখ ফিরাতে না পারে, তাই রূপচর্চা নিয়ে ব্যস্ত আছি।
তুই তো এমনিতেই খুব সুন্দর রে ছোট, আর তোর চুল আরও বেশি সুন্দর। স্বামী এমনিতেই তোকে খুব ভালোবাসেন।
স্বামী আমাকে বেশি ভালোবাসেন বলেই তুমি ওনার সামনে ন্যাকা কান্নাকাটি শুরু করো। এবার খবরদার, উনি আসলে ঢং একদম করবে না। এখন আসো, আমার চুলের জোট সারিয়ে সুন্দর করে তেল দিয়ে দাও তো, পরে এসে খেয়ে নিও। তাড়াতাড়ি এসো।
ঠিক আছে ছোট, তুই তেল নিয়ে উঠানে বস, আমি হাত ধুয়ে আসছি।
চুলে তো অনেক চোট ছোট, একটু তো তেলও দিতে পারিস রে ছোট। থাক, চুল নিয়ে জ্ঞান দিতে এসো না, চুলের যত্ন তুমি কি বুঝবে? চুলে রাতে শোবার আগে তেল দিলে দেখবি বেশ শান্তির ঘুম আসবে।
থাক থাক, আর জ্ঞান দেওয়া লাগবে না। ও বাবারে, দেখি দেখি চিরুনিটা। সর্বনাশ, কতগুলো চুল ছিঁড়ে দিয়েছ আমার। থামো, তোমায় মজা দেখাচ্ছি।
ছেড়ে দে ছোট, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন তোর চুলে হাত দিব না। ছেড়ে দিব এত সহজে? তোমার মতলব আমি বুঝেছি। চুল আঁচড়ানোর নামে তুমিও আমায় তোমার মতো টেকো বউ করতে চাও।
এ কি করলি ছোট?
দেখো দেখো, মুখ দেখো আয়নায়, ঠিক বাঁদরদের রাজরানী লাগছে তোমায় দেখতে। না আর না, এখানে আর এভাবে থাকা যাবে না।
কোথায় যাবে তুমি? কে দিবে তোমাকে ছাই?
যার কেউ নেই তার সৃষ্টিকর্তা আছেন। আর এই সংসারের কাজ কে করবে শুনি? তোর সংসার তুই কর ছোট।
যেও না বলছি, স্বামী ফিরলে যেখানে খুশি যেও, যেও না বলছি।
অকৃতজ্ঞ মানুষের দুনিয়ায় থাকার চেয়ে এই গভীর জঙ্গলে প্রকৃতির ছায়ায় থাকা অনেক ভালো, যেখানে নিজের স্বার্থ ছাড়া মানুষ কিচ্ছু বোঝে না, শুধু বাহিরের সৌন্দর্য নিয়ে ব্যস্ত, মনের খবর কেউ রাখে না। তার চেয়ে জঙ্গলে একা থাকা বেশ ভালো। আহারে, গাছটার সামনে কত ময়লা হয়ে আছে, দেখি একটা ঝাঁটা নিয়ে পরিষ্কার করে দেই।
তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি, দুঃখ তোমার যাক দূরে যাক, সুখে থেকো তুমি।
ধন্যবাদ তোমায় বটগাছ। আমাকে কেউ সাহায্য করো, শিকারির আঘাতে আমি অসুস্থ হয়ে গেছি।
হুম, এই দুনিয়া বড়ই নিষ্ঠুর গো ছোট পাখি। তারা অসহায়ের ওপর অত্যাচার করতে বেশি ভালোবাসে। এসো, তোমার আঘাতে আমি ঔষধি গাছের পাতা লাগিয়ে দেই।
তুমি খুব ভালো গো টেকো বউ, তোমার দয়া মায়া দেখে খুশি হলাম আমি। দুঃখ তোমার যাক দূরে যাক, সুখে থেকো তুমি।
ধন্যবাদ তোমায় ছোট পাখি।
এ তো ভারী কাঠ নিয়ে বাড়ি যাব কি করে? এই বুড়ো বয়সে আর পারি না বাপু। বুড়িমা, আমি তোমাকে সাহায্য করছি, চলো। তুমি কে মা, আর এই গভীর জঙ্গলে একা একা কি করছো? আমি এক অভাগিনী বুড়িমা। শুধু এইটুকু জেনে রাখো, যার সৌন্দর্য নেই এই পৃথিবীতে তার মূল্য নেই।
হুম, ঠিক বলেছিস মা তুই। আয় আমার সাথে আয় দেখি।
নে, এবার কাঠগুলো রেখে দিয়ে নদীতে একটা ডুব দিয়ে আমার কাছে আয় দেখিনি। নদীতে ডুব দিব এখন? কিন্তু কেন গো বুড়িমা?
আহা, যেটা বলছি সেটা কর না রে মা। মনে রাখবি, একটাই ডুব দিয়ে আসবি কিন্তু।
ঠিক আছে বুড়িমা, তোমার কথা মতো আমি একটা ডুব দিয়েই আসছি।
কি রে, এবার খুশি তো? কিন্তু বুড়িমা, আমি কিছু বুঝতে পারছি না, এটা হলো কি করে? শুধু এইটুকুই জেনে রাখ, আজ থেকে তুইও রূপে গুণে অনন্যা। যা সুখে শান্তিতে ঘর সংসার করতে।
ধন্যবাদ তোমায় বুড়িমা, তুমি আজ আমাকে খুব উপকার করলে। এই নে, এটা নিয়ে যা। এই ঝুড়ি কখনো খালি হবে না। এর মধ্যে থেকে সব বের করে নিলেও আবার ভরে যাবে। এটা তোর সততার পুরস্কার।
আমার এই গাছ থেকে একটা ডাল পাতাসহ নিয়ে যাও, তুমি সব ধরনের কাপড় পাবে।
ধন্যবাদ তোমায়, বট গাছ। এই নাও, আমার এই পালকটা নাও। এটা থেকে তুমি যে কোনো খাবার পেতে পারো। ধন্যবাদ তোমায়, ছোট পাখি। কিরে ছোট, চিনতে পারছিস না তো? আমি বড় বউরে। দেখ, আমি তোর জন্য কি এনেছি। ও মা, তোমার এই রূপ হলো কি করে? আর এত সোনা দানা মণিমুক্তা কোথায় পেলে? সব বলছি রে, সব বলছি। আগে ঘরে চল, একটু জিরোতে তো দে।
তাড়াতাড়ি চলো, আমার যে এত সইছে না, তাড়াতাড়ি চলো।
I saw something amazing in the forest. It's a secret place with sparkling water. We should go.
Child, the path you walk is long. Keep your mind as clear as this water.
তাহলে এই ঘটনা তো। তোমার ওপর যখন তার এত মায়া হলো, আমিও যাবি সেখানে।
তুই যেয়ে কি করবি? এই সোনাদানা তো কখনো শেষ হবে না, এটাতেই আমাদের দুজনের হয়ে যাবে। আর যদি বলিস সুন্দরের কথা, তুই তো এমনিতেই সুন্দর রে ছোট।
ঢং বন্ধ করো। গয়না আজ দিয়ে কাল খোটা দিবে, সেটা কি আমি জানি না ভেবেছ? আমিও যাব। আমি একটা না দশ ডজন ঝুড়ি হাতাব, দেখে নিও।
বেশি লোভ করিস না ছোট।
তোমার কথা কে শুনতে যাচ্ছে? আমি কালই যাব, হ্যাঁ।
ও সুন্দরী বউ, আমার গাছের নিচে অনেক ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে দাও না গো।
আমাকে কি তুমি বড় বউয়ের মতো বোকা পেয়েছ নাকি?
উপকার করলে আমি তোমায় উপহার দেব।
উপকার করলে আমি তোমায় উপহার দেব। তোমার উপহারের দরকার নেই আমার। বুড়ি মাকে খুশি করে আমি অনেক উপহার নিব। সাবধান, শুভ পাজে পিছু ডাকলে পুরো গাছ ভেঙে দেব, হ্যাঁ।
দয়া মায়া নাম নেই, হিংসে তার মনে। সঠিক সময়ে সঠিক উত্তর সে পাবে।
আমাকে কেউ সাহায্য করো, শিকারির আঘাতে আমি অসুস্থ হয়ে গেছি।
আহা, ঢং কত! এই পাখি ঢং বাদ দিয়ে এখান থেকে চুপচাপ কেটে পড়। বড় বউকে বোকা বানিয়েছিস, কিন্তু আমাকে বোকা বানাতে আসিস না, নইলে সব পাখা উপড়ে ফেলব।
দয়া মায়ার নাম নেই, হিংসে যার মনে, অতি লোভে সব হারাবে, জানি এসব করে। বুড়িমা, ও বুড়িমা, আমি অনেক দূর থেকে এসছি গো, বলো না জাদুর পুকুর কোন দিকে? এক ডুব দিয়ে এত রূপ খুলেছে, আরেকটা ডুব দিই, তাহলে হয়তো বিশ্ব সেরা সুন্দরী হয়ে যাব।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমার এত সুন্দর চুল, এত সুন্দর রূপ, এমন কালো হলো কি করে?
হুম, লোভ করলে তার ফল এক না একদিন ঠিকই ভোগ করতে হয়। তুই লোভ নিয়ে এসেছিলি, তাই তোর এই দশা। রূপ নিয়ে তুই অহংকার করতি, অন্যদের হেয় করতি, তোকে চিরদিন এই রূপ নিয়েই থাকতে হবে। হা হা।
বুড়ি মা গো, এই রূপে স্বামী আমাকে গ্রহণ করবেন না। এইভাবে বড় বউয়ের দাসী হয়ে বাঁচতে চাই না, সাহায্য করো বুড়িমা।
বুড়ি অদৃশ্য হয়ে যায় আর ফিরে না। এদিকে ছোট বউ জঙ্গলেই ধুকে ধুকে মরে, আর ওদিকে বড় বউ আর তার স্বামী সুখে সংসার করতে লাগল। চাইলে তুমি স্টোরি আইডিয়া আমাকে দিতে পারো। কেমন গল্প দেখতে চাও? এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বিদায়।